দেখেন, আমি যে গাড়িটা আজকে দেখাচ্ছি, আমার মনে হয় না যে 1000 মানুষ যদি দেখে একজন বলবে যে অপছন্দ হয়েছে। যদি টয়োটা এক্সিও আপনারা পছন্দ করেন, বাজেট যদি অল্প টাকার ভিতরে হয়, আমার মনে হয় যে এই গাড়িটা আপনাদের জন্য বেস্ট হতে পারে। কি অবস্থায় আছে, কোথায় আছে, কি কন্ডিশন গাড়ির, এ টু জেড আপনাদেরকে বিস্তারিত দেখাবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা যুক্ত আছেন একটু কমেন্টস করে জানাবেন, আপনারা যদি পার্সোনাল ইউজ করার জন্য গাড়ি খোঁজেন বা রেন্টাল ইউজ করার জন্য গাড়ি খোঁজেন, কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন না?
জি, আপনাদের লোকেশনটা কোথায় বলেন তো?
লোকেশন হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে 300 গজ সামনে আসবেন, হাতের বাম পাশেই পেয়ে যাবেন মামা ভাগিনা কার ওয়ার্ল্ড।
মা বাগিনা কার ওয়ার্ল্ড।
জি,
এখানে এটা ছাড়াও তো অন্যান্য ভেরিয়েন্টের গাড়ি অভাব নাই না?
অসংখ্য গাড়ি আছে,
আপনারা যদি চান কম বাজেটে জিপ গাড়ি থেকে শুরু করে 7 সিটার, এলিয়ন, প্রিমিয়াম, এক্সিও সবই তো সম্ভব।
সবই সম্ভব।
আচ্ছা, সামনে যেটা আছে এক্সিও কত মডেলের গাড়ি এটা?
এটা 2013 মডেল।
13 মডেল।
জি জি, রেজিস্ট্রেশন হচ্ছে 18, Paper update হচ্ছে 25 সাল আর 26 সাল।
রেজিস্ট্রেশন কত? Papers update. আচ্ছা, দেখতে পাচ্ছেন এই সামনে লাইটগুলো অরিজিনাল এখনো, কালারটা ভালো আছে,
জি, অরিজিনাল লাইট, কালারটা পাল কালার,
পাল কালার, সাদা পাল কালার, এবং রঙের তো কোনো আচর টাচর নাই ভাই না?
না রঙে কোথাও আচার নাই,
রং আপাতত নিয়ে সবচেয়ে বেশি টেনশন যেটা থাকে রং, এই জিনিসটা পারফেক্ট পাবেন, কোনো আচর নাই, একদম পারফেক্ট রয়েছে।
একদম পারফেক্ট রয়েছে।
এবং সিরিয়ালটা রয়েছে 42 সিরিয়াল। পিছনের লাইটগুলো মনে হচ্ছে অরিজিনাল। ভাই লাইট কি অরিজিনাল নাকি এটা?
হ্যাঁ ভাই, লাইট সব অরিজিনাল, সব অরিজিনাল লাইট।
লাইট সব অরিজিনাল। আচ্ছা, পিছনে কি সিএনজি করা নাকি এটা?
হ্যাঁ, সিএনজি করা, 60 লিটার।
কত লিটার সিএনজি করা? 60 লিটার সিএনজি করা।
হ্যাঁ, 60 লিটার সিএনজি করা।
ওরে বাবা, স্পেয়ার চাকাটা তো আছে।
হ্যাঁ, স্পেস চাকাটাও আছে।
এবং দেখতে পাচ্ছেন কোনা কানিগুলো পারফেক্ট আছে, সমস্যা নেই। আবার আরেকটা বিষয় হলো যে দেখতে পাচ্ছেন পিছনে গ্লাসটা অরিজিনাল এখন নাকি ভাই?
হ্যাঁ, গ্লাস অরিজিনাল, সবকিছু অরিজিনাল, কোথাও কোনো জোরে খোলা নাই, না কোথাও কোনো খোলা কাটা নাই।
জুড়ি খোলা নাই? চাকার কন্ডিশন কি অবস্থা, যাবে
চাকার কন্ডিশনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
6 মাস কি যাবে নাকি?
6 মাস না 8 মাসের উপরে যাবে চাকা, একদম অরিজিনাল চাকা আছে,
এই দেখেন এই চাকা অ্যালোরিং সহকারে ভালো কন্ডিশনে আছে এবং প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে।
অরিজিনাল।
সেটা আপনারা এসে চেক করবেন। আমি আপনাদেরকে বারবার বলি, এসে চেক করেন, চালান, দেখেন, দেখে শুনে নেন। ভিতরে কি খবর ভাই?
ভিতরে হচ্ছে আপনার মানে হাফ বিস্কিট।
হাফ বিস্কিট,
জি, মানে বিস্কিটও আছে, ব্ল্যাকও আছে।
তবে ক্লিন আছে, মানে অনেকটা পরিষ্কার, অনেকটাই পরিষ্কার।
হ্যাঁ, ক্লিন আছে, অনেক ক্লিন, অনেক ক্লিন।
দেখেন যথেষ্ট পরিষ্কার আছে। এসিডিসি পারফেক্ট আছে তো না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এসি অনেক ভালো।
অনেক ভালো। এগুলো দেখানোর কিছু নাই, তারপরে বলে দিলাম আপনাদেরকে কারণ সুবিধার্থে। সামনে থেকে দেখায় গ্রিল কোডটা অরিজিনাল আছে, একটা ফগলাইট লাগানো আছে অরিজিনাল লাইট সহকারে। আচ্ছা, বনাটা টান দেন তো কি অবস্থা দেখি। এই
বনেটটা তো ভাই অনেক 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 সুন্দর।
যে আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ আছে না?
জি, অনেক ফ্রেশ গাড়ি, অনেক ফ্রেশ গাড়ি, কোথাও কোনো জুড়ি নাই, খোলা কাটা নাই, একদম অরিজিনাল স্টিকার গুলো সেটাই আছে।
অনেক ফ্রেশ গাড়ি। এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল স্টিকারটাই আছে, জাপানিজ স্টিকারটা।
জি জি, হ্যাঁ, জাপানি স্টিকারটা
আচ্ছা, ইঞ্জিন কি অরিজিনালটাই আছে?
ইজি অরিজিনালটাই আছে।
অরিজিনালটাই আছে।
হ্যাঁ, অবশ্যই চেক করে মিলাই দিব, মানে একদম দেখাই দিব চাক্ষুষ ভাবে।
পেপার সাথে মিলিয়ে দিবেন না? চেক করে মিলিয়ে দিবেন। আচ্ছা, এটা ইয়েটা নামান, এটা নামে দামটা কত দিবেন ভাই এটা বলেন?
এটার দাম দিচ্ছি মাত্র 18.5 লাখ টাকা। 18।
18.5।
জি।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। তো দর্শক আপনারা জানাবেন যে দামটা যেটা দিচ্ছে এটা ঠিক আছে কিনা, কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও যদি আপনাদের প্রয়োজন হয় চেক করবেন, দেখবেন, শুনবেন, দেখে শুনে দামাদামি করবেন।
জি
আর স্ক্রিনে নাম্বার আছে, বিস্তারিত জানার জন্য সেখানেও কল করতে পারেন।
অবশ্যই।
নাম ট্রান্সফার তো হবেই, নাম ট্রান্সফার গাড়িও বেছে না, নাকি ভাই?
নাম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি ডেলিভারি হবে না।
গাড়ি ডেলিভারি হবে না।
জি
তো আজকের মতো বিদায় নেবো, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আল্লাহ হাফেজ।